রাধে রাধে বন্ধুরা, আপনারা কি জানেন আজ যে বৃন্দাবনকে কোটি কোটি মানুষ রাধাকৃষ্ণের লীলাভূমি বলে পূজা করেন, সেই বৃন্দাবন একসময় ঘন জঙ্গলে পরিণত হয়েছিল। লীলাস্থলগুলি হারিয়ে গিয়েছিল, কেউ জানতই না রাসলীলার সেই ঐশ্বর্য কোথায় লুকিয়ে আছে। তারপর এলেন এক মহান সাধক শ্রী চৈতন্য মহাপ্রভু, যার নাম কেবল সাধুর নয়, বরং প্রেম, সংকীর্তন ও কৃষ্ণ ভক্তির জীবন্ত রূপ। আজ আমরা বলবো তার জীবনী, তার অলৌকিক ঘটনার কথা এবং তিনি কিভাবে হারিয়ে যাওয়া বৃন্দাবনকে আবার জাগিয়ে তুলেছিলেন। চৈতন্য মহাপ্রভুর জন্ম 1486 সালে বাংলার নবদ্বীপে, মাতা শচীমাতা এবং পিতা জগন্নাথ মিশ্রের ঘরে। শৈশবে তাকে বলা হতো নিমাই, কারণ তার শরীরের রং ছিল নিম ফুলের মতো। কিন্তু রঙের চেয়ে অধিক অবাক করত তার স্বভাব। খুব অল্প বয়সে তিনি পণ্ডিতদের সঙ্গে তর্ক করতে পারতেন। তার কথা এমন ছিল যে শুনলে সবাই মোহিত হয়ে যেত। মানুষ বলতো, এই বালক সাধারণ কেউ নয়, কিছু বিশেষ রয়েছে এতে। সময় কেটে নিমাই বড় হলেন এবং নবদ্বীপের সেরা পণ্ডিত হয়ে উঠলেন। তর্ক, শাস্ত্র, ভাষা সব ক্ষেত্রেই তিনি অনন্য। কিন্তু তার জীবনের প্রকৃত দিক পরিবর্তন হলো যখন তার পিতার শ্রাদ্ধ করতে গয়া গেলেন। সেখানে তার সাক্ষাৎ হলো ঈশ্বর পুরীজির সঙ্গে। পুরীজি তাকে দীক্ষা দিলেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র কানে ঢোকার সঙ্গে সঙ্গেই নিমাই বদলে গেলেন। তিনি শুধু তর্ক করতেন না, তিনি কাঁদতেন, গান গাইতেন, কৃষ্ণের নাম জপ করতেন। গয়া থেকে ফিরে তিনি নদী, গাছ, পথ, মানুষ সব কিছুতেই কৃষ্ণকে দেখতে লাগলেন। তিনি বলতেন, আমি কৃষ্ণকে কোথায় খুঁজব? তিনি তো আমার প্রতিটি অশ্রু বিন্দুতে প্রবাহিত হচ্ছেন। যে তার কাছে যেত এক অপার্থিব প্রেমের শক্তি অনুভব করত। নবদ্বীপের অনেক কর্মকাণ্ডে যুক্ত ব্রাহ্মণ তার সংকীর্তনের বিরোধ করল। তারা বিশ্বাস করত ভক্তির অধিকার কেবল উচ্চ বর্ণের, নিম্ন বর্ণের নয়। চৈতন্য মহাপ্রভু সেই ভেদাভেদ ভেঙে দিলেন, সবাইকে সমানভাবে ভক্তিতে অংশ নিতে দিলেন। কিছু ব্রাহ্মণ রেগে গিয়ে নবাব কাজীর কাছে অভিযোগ করল। কাজী সংকীর্তনকে শান্তি ভঙ্গকারী বলে বন্ধ করে দিল। এক রাতে কাজীর সৈন্যরা সংকীর্তনরত ভক্তদের আক্রমণ করে, মৃদঙ্গ ফাটিয়ে দেয়, বাড়িঘর ভেঙে দেয়। পরের রাতে মহাপ্রভু এক মহান সিদ্ধান্ত নিলেন। 1511 সালের এক অমাবস্যার রাতে হাজারো ভক্তকে নিয়ে হাতে মশাল ও মৃদঙ্গ নিয়ে নিজেই কাজীর বাড়ির সামনে পৌঁছে গেলেন।
হাতে কোনো অস্ত্র ছিল না, ছিল কেবল প্রেম ও ভক্তির বল। তিনি শান্তভাবে জিজ্ঞাসা করলেন, ভগবানের নাম নেওয়া কি অপরাধ? মহাপ্রভুর ব্যক্তিত্বের কাছে অভিভূত হয়ে গেলেন। সে প্রতিশ্রুতি দেয়, আর কখনো সংকীর্তন নিষিদ্ধ করা যাবে না। এরপর সংকীর্তন শুধু নবদ্বীপ নয়, পুরো বাংলা, উড়িষ্যা, বিহার জুড়ে ছড়িয়ে পড়ল। মানুষ তাকে ডাকতে লাগলো গৌরাঙ্গ মহাপ্রভু, নদিয়ার নটবর নাগর। মহাপ্রভু জানতেন সারা ভারত জুড়ে কৃষ্ণপ্রেম ছড়াতে হলে তাকে সন্ন্যাস গ্রহণ করতে হবে। 24 বছর বয়সে তিনি সবকিছু ছেড়ে দিলেন। মা শচী, স্ত্রী বিষ্ণুপ্রিয়া, নবদ্বীপের প্রিয় ভূমি সব। কাটোয়ার কেশব ভারতীর কাছ থেকে সন্ন্যাস নিলেন। 1514 সালে তিনি হয়ে গেলেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। এবার তার একমাত্র লক্ষ্য হরিনাম সংকীর্তনের মাধ্যমে সারা বিশ্বে কৃষ্ণ প্রেম ছড়ানো। সন্ন্যাসের পর তিনি উড়িষ্যার জগন্নাথ পুরীতে এলেন। সেখানেই তার সাক্ষাৎ হলো খ্যাতিমান মায়াবাদী পণ্ডিত সার্বভৌম ভট্টাচার্যের সঙ্গে। সার্বভৌম তাকে 7 দিন ধরে শোনালেন শঙ্করাচার্যের অদ্বৈত দর্শন। ভেবেছিলেন এই তরুণ সন্ন্যাসী ভক্তিভাবের মোহে আচ্ছন্ন, কিন্তু সপ্তম দিনে মহাপ্রভুর কিছু শ্লোকই সার্বভৌমের সমগ্র দার্শনিক কাঠামোকে ভেঙে দিলেন। সার্বভৌম বিস্মিত হয়ে তাকে বললেন, আপনি শুধু ভক্ত নন, আপনি স্বয়ং ভগবত স্বরূপ। সেদিন থেকেই সার্বভৌম মহাপ্রভুর পরম ভক্ত হয়ে গেলেন। পুরীকে নিজের স্থায়ী আবাস বানালেন। জীবনকে 3 ভাগে ভাগ করলেন। 1, প্রথম 6 বছর প্রচার, 2, মধ্যের 6 বছর ভারত ভ্রমণ এবং 3, শেষ 6 বছর রাধা ভাবের একান্ত সাধনা। পুরীর রথযাত্রায় তার নৃত্য আজও কিংবদন্তি। একবার রথ থেমে গেলে তিনি নাচতে শুরু করতেই রথ নিজে থেকেই চলতে শুরু করলো। তিনি পদযাত্রায় দক্ষিণ ভারত ভ্রমণ করতে শুরু করলেন। হাজার হাজার কিলোমিটার পথ হাঁটলেন কোনো বাহন ছাড়াই। এবং অবশেষে এলো সেই মুহূর্ত যার জন্য তিনি বহুদিন অপেক্ষা করছিলেন। তিনি পা রাখলেন বৃন্দাবনে। তখন বৃন্দাবন ছিল ঘন জঙ্গল, লীলা স্থানগুলো কালের গর্ভে হারিয়ে গিয়েছিল। কিন্তু মহাপ্রভুর চোখে লীলা প্রকাশ হয়ে উঠল। তিনি যমুনার তীরে বসে কান্নায় ভেঙে পড়লেন, রাধা রানীর মতো কান্না। তিনি একে একে চিনে ফেললেন কেশিঘাট, যেখানে কেশি অসুর বধ হয়েছিল, বংশীবট, যেখানে রাতের বেলায় কৃষ্ণ বেণু বাজাতেন, নিধিবন, যেখানে আজও রাত্রিতে কেউ যায় না, রাধা কৃষ্ণের রাসলীলা হয় বলে। নিধিবনে তিনি ঘন্টার পর ঘন্টা কান্নায় নাম সংকীর্তনে ডুবে থাকতেন। তিনি খুঁজে বের করলেন রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, যেখানে তখন শুধুই ছিল ধান ক্ষেত। তার নির্দেশে খনন করে আজকের পবিত্র কুণ্ড দুটি প্রতিষ্ঠিত হলো। বর্ষানার মাটি চুম্বন করে বললেন, এই ভূমি নিজেই রাধারানী।
তিনি বললেন, রাধা ছাড়া কৃষ্ণকে ডাকলে তো তা প্রেম হয় না। এভাবে ব্রজের প্রতিটি লীলাস্থলকে তিনি পুনর্জীবিত করলেন। রূপ সনাতন জীবে গোস্বামী পাঠালেন ব্রজে, যারা প্রতিষ্ঠা করলেন গোবিন্দদেব মন্দির, মদনমোহন মন্দির, রাধারমণ মন্দির এবং আরও বহু স্থাপনা। মহাপ্রভু পুরীতে ফিরে এলেন। কখনো সমুদ্রের ধারে বসে বলতেন, প্রভু আমাকে রাধা থেকে পৃথক করো না। এবং একদিন সংকীর্তনের মধ্যেই তিনি জগন্নাথ দেবের চরণে লীন হয়ে গেলেন, অন্তর্ধান হয়ে গেলেন। কেউ বলে তিনি রাধা রূপে মিশে গেলেন, আবার কেউ বলে তিনি কৃষ্ণে লীন হলেন। কিন্তু সত্য একটাই, যখনই বৃন্দাবনের গলিতে হরিনাম ধ্বনিত হয়, সেখানে চৈতন্য মহাপ্রভুর আত্মা প্রতিধ্বনিত হয়। যদি শ্রী চৈতন্য মহাপ্রভুর এই লীলা আপনার হৃদয় স্পর্শ করে থাকে, যদি অন্তরে ভক্তির কোনো প্রদীপ জ্বলে ওঠে, তবে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি ছোট্ট প্রচেষ্টাও অন্য কারো হৃদয়ে চৈতন্য মহাপ্রভুর করুণা পৌঁছে দিতে পারে। রাধে রাধে, হরি বল।